এদিকে আসো, ওঠো। এটা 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 পড়বে তো বাবা, এক হাতে খোলা যায় না। ঝিলমিলি। বসো বসো বসো, সিট। কি হলো কি? পড়াতে দেবে না, ধরে পড়াতে হবে। দেখি আমার দিকে তাক, এই মুখটা দেখা, টোনার মাখিয়ে দেবো, টোনার মাখিয়ে দেবো মুখে। দেখি দেখি, বাবা সুন্দরী আমার, আমার সুন্দর। এই বিশাল ভয় পায় দি। হ্যাঁ ধর দেবো। হুম চল নাম, চল নাম, চল দরজা খোল, দরজা খোল।
ঠান্ডা জলে পড়তে চায় না, মালটা উৎপাত করে। এ মা কি করে দিল?
আবার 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 পায়তারা মারবি।
দেখি
টাকা।
আবার চেন মিশালের কুকুর বানিয়ে দিল।
এ এই তোর না পায়তারা আমি ছুটাই দিতেছি। চল ঘর বস ওখানে। আবার হুম ভয় কেটে গেছি। না বাবা ছিঁড়ে দিবি।